Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আজকে যেহেতু দুপুর একটা পর্যন্ত পূর্ণিমা, তো তার মধ্যেই রাখিটা পরানো উচিত, যেহেতু তিথি কেটে যাচ্ছে। তো আমি এখন ছাদে চলে এসেছি এবং ছাদ থেকে কিছু ফুল দুব্বো এগুলো নিয়ে নেবো, আর তারপরে ভাইকে রাখি পরাবো। হ্যাঁ, তো চলো। তো এই যে এখান থেকে একটা ফুল নিয়ে নেবো। এটা নেই, এটা বড় আছে বেশ। তো অ্যাকচুয়ালি মা একদম ফুল ছিঁড়তে দেয় না, বকা দেয়, তো আমি একটা ফুলই নেব, ছিঁড়তে পারছি না। এই যে কি ভাল লাগছে। আর এই দেখো দুব্বো হয়েছে, তো আমাকে আর অন্য কোথাও যেতে হচ্ছে না, আমি ছাদ থেকেই দুব্বো তুলে নেবো। ওখানে আরো অনেক দুব্বো ছিল, কিন্তু ওগুলো কি হয়েছে বলো তো বন্ধুরা, ওগুলো সব মা পরিষ্কার করে ফেলিয়েছে। তো আপাতত এখানে এই কটা আছে, এগুলোকেই নেব আমি। অল্প কটা নিলেই হয়ে যাবে। এই যে এতগুলো হয়েছে। আজকের দিনটা আমার কাছে অনেকটা স্পেশাল। তো এই যে এতগুলো এতে এটাতেই হয়ে যাবে। আর এই যে ফুলটা নিয়ে নিয়েছি।
তো ভাই আজকে আমার ডাক্তারের কাছে গিয়েছিল এবং সেখান থেকে তাড়াতাড়ি চলে এসেছিলো, যেহেতু একটা পর্যন্ত পূর্ণিমা। তারপরে ভাই স্নান টান করে রেডি হলো এবং আমি আগে থেকে রেডি হয়েছিলাম যাতে দেরি না হয়। আর আমার কাছে আমার ভাই যে কি সেটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার ভাই আমার প্রাণের টুকরো বললেই চলে। তো ছোটোবেলায় একটু কাহিনী আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমরা হচ্ছে তিন ভাই বোন আর আমি হলাম সবার বড়। ছোটোবেলায় দেখতাম সবাই সবাই ভাইকে রাখি পরাতো, কিন্তু আমি পরাতে পারতাম না, আমার খুব মন খারাপ লাগতো। তো আমি সবসময় মাকে বলতাম, মা আমার একটা ভাই লাগবে, ভাই এনে দাও। আর আমি বুনুকে বলতাম, তুই কেন হয়েছিস, তুই না হয়ে যদি আমার একটা ভাই হতো কত ভালো হতো, ভাই ফোঁটা দিতাম, রাখি পরাতাম। তো যাই হোক, অবশেষে আমার ভাই হয়েছে। আর আমার থেকে আমার ভাই প্রায় নয় বছরের ছোট, মানে কতটাই ছোট বুঝতে পারছো। তো আমি অনেকদিন আগেই শ্বশুরবাড়ি চলে যেতাম, শুধুমাত্র আমার ভাইয়ের এই রাখির দিনটার জন্যই আমি অপেক্ষায় ছিলাম যে ওকে রাখি পরিয়ে তারপরে আমি যাব। কেননা আগের বছর আমি ওকে রাখি পরাতে পারিনি, আমি আসতে পারিনি কিছু প্রবলেমের জন্যে। আমি আমার ভাইকে সবসময় আশীর্বাদ করি ও যেন সবসময় ভালো থাকে, খুশি থাকে, একটা খুব সুন্দর লাইফ ওর জন্যে পড়ে আছে, সেটা যেন খুব ভালোভাবে কাটায়। তোমরা সবসময় আশীর্বাদ করবে যেন আমার ভাই সবসময় হাসি খুশি থাকে আর শরীর সবসময় ভালো থাকে। কে কোথা থেকে তোমরা দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখনও পর্যন্ত যারা তোমরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বেশি বেশি করে তোমরা ভিডিওতে কমেন্ট করো তোমাদের ভিডিও কেমন লাগছে। আজকের দিনটা খুব খুব মজা করো, খুব ভালোভাবে আনন্দ করে কাটাও। আর তোমরা কে কে ভাইকে রাখি পরালে আমাকে কিন্তু কমেন্টে সকলে জানিও। তো আমি আজকে মন্দিরেই ভাইকে রাখি পরাচ্ছি।
আর যত রকমের শুভ কাজ ভালো কাজ যাই বলতে পারো, আমি সেগুলো সবসময় মন্দিরেই করি। তো আমি রাখি পরাতে চেয়েছিলাম ওর ন্যাচারাল ফুলের যেগুলো, আমার ওটা খুব ভালো লাগে, কিন্তু আমি যেহেতু বাজারে যাইনি সেজন্য ওরকম আনা হয়নি, এটা এনে দিয়েছে আমার হাজব্যান্ড। আর এদিকে দেখো আমার ভাই পড়ার জন্য কি শুরু করে দিয়েছে। আর আজকে রাখিটা ছিল জগন্নাথ ঠাকুরের, কিন্তু রাখিটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল সিম্পলের মধ্যে। তো আমাদের হিন্দু ধর্মের নিয়ম আছে পাঁচ বছরের নিচে বাচ্চাকে রাখি বা ভাইফোঁটা দিতে নেই। আমার ভাইয়ের কিন্তু পাঁচ বছর হওয়া পর্যন্ত আমি অপেক্ষাই করেছিলাম। আমি এবারে বেশি কিছুভাবে ব্যবস্থা করতে পারিনি, তো আমি একটু লাড্ডু এনেছিলাম, ওকে লাড্ডু দিয়েছিলাম। আর সামনে তো পুজোই আছে, তখন জামা কাপড় টাপড় সব কিছু দেওয়া হবে, তো এই জন্য রাখিটা এবার ছোট্ট করে কাটা। আর এই রাখি বন্ধন উৎসব শুধু যে ভাই বোন রাখি পরাতে পারে এটা মোটেই না, এটা সবাই পরাতে পারে। আমাদের মহাত্মা গান্ধী এটি নিয়মটা চালু করেছিল, তো এটা আমি ইতিহাস বইতে পড়েছি, তো সেই জন্য তোমাদেরকে জানালাম। রাখি কিন্তু সবাই সবাইকে পরাতে পারে। আর এখানে আরও কিছু রাখি আছে, তো একটা ভাইকে বেঁধেছি, বাদবাকি আমার মামার ছেলে আছে ঋদ্ধি, তো ঋদ্ধি আসলে ওকেও পরাবো, তো সেই জন্য আমি কিছু রাখি রেখে দিয়েছি। প্রণাম করতে গিয়ে আমার ভাইয়ের মুখটা দেখো হাসি পাচ্ছে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।